কোথায় গেল আমার সেই dj লাভার বন্ধুরা, কোথায় গেল আমার সেই পাওয়ারের ভক্ত, কোথায় গেল আমার barman-এর ভক্ত, কোথায় তোমরা রেডি তো? তো চলো আজকে এই দুজনকে নিয়ে খেলা হবে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
অবশ্যই কিন্তু ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, দারুণ মজা আসবে, কারণ আজকে দেখাবো বিশাল বিশাল সেট আপের কম্পেয়ার। দুটো সেট আপ কে কেমন বাজছে, ভাই মনের কথা বলবে কে কেমন বাজছে সেটা কিন্তু অবশ্যই জানাবে, নাহলে বলবে দাদা এক্ষুনি এই সেট আপ ভালো বাজছে, ওই সেট আপ ভালো বাজছে। ভাই অ্যাকচুয়াল যে সেট আপ ভালো বাজছে সেটা কিন্তু একদম কমেন্টে লিখে জানাবে। তো চলো দেরি না করে আজকে দুটো সেট আপ দেখায়, কে কেমন বাজছে অবশ্যই কিন্তু লিখে জানাবে। টোটাল একদম কিন্তু বলে দেবো কোন মেশিনগুলো নিয়ে বাজাচ্ছে সেট আপগুলো, আর বাদ বাকি তোমাদের দেখাচ্ছি কতগুলো কার কার speaker রয়েছে, কোন সেট আপটা কোন ক্যাবিনেট থেকে বানিয়েছে, সব ডিটেলসে বলবো এই ভিডিওতে। লাস্ট পর্যন্ত দেখো, মজা অবশ্যই আসবে, তোমাদের এটুকু গ্যারেন্টি দিলাম। শুরুটা করব কে কতগুলো box নিয়ে বাজছে সেটা তোমাদের জানিয়ে দিই, আর কোন ক্যাবিনেট থেকে বানিয়েছে সেটাও কিন্তু জানাবো। তো চলো সবার আগে শুরু করে দিই barman থেকে, তারপর কিন্তু পাওয়ারে যাব, টোটাল ডিটেলসে বলবো কোন কোন Amplifier গুলো নিয়ে ইউজ করছে। চলো দেখে নিই কে কতগুলো box নিয়ে বাজাচ্ছে, কোন ক্যাবিনেট থেকে বানানো। barman মিউজিকের রয়েছে 8টা pop box, তাতে কিন্তু রয়েছে একটা একটা বক্সে 4টে করে speaker, ওপরে রয়েছে কিন্তু 8খানা নর্মাল মিড, আর তার সাথে রয়েছে কিন্তু 2খানা ডাইনামিক মিড। সব বক্সে কিন্তু 4টে করে speaker লাগানো আছে। নিচে যদি হিসাব করা হয় 4 8 32টা, তার সাথে উপরে যদি হয় তার সাথে আরও 32টা, 32 32 64, তার সাথে আরও কিন্তু 8খানা, টোটাল কিন্তু 72খানা speaker নিয়ে এখানে barman music বাজাচ্ছে। আর এগুলো কিন্তু সবই বি ক্যাবিনেট থেকে বানানো হয়েছে, দুখানা ডাইনামিক box ASB cabinet থেকে বানানো হয়েছে। লুকটা কিন্তু সেরা করেছে, কারণ ডলফিনের লোগোটা একদম চোখে লাগছে। সত্যি কিন্তু barman মিউজিকের লুকটা একদম অসম লাগছে। barman-এর দেখে নিলে কোন কোন ক্যাবিনেট থেকে কিন্তু বানানো হয়েছে বক্সগুলো আর কতগুলো করে speaker রয়েছে সেটাও কিন্তু তোমাদের জানিয়ে দিলাম। এবার তোমাদের বলে দিই power music কোন ক্যাবিনেট সেন্টার থেকে বানিয়েছে আর বাদবাকি কতগুলো speaker নিয়ে এসেছে, কত সুন্দর লাগছে সব কিন্তু দেখাতে চলেছি, দেখতে থাকো। পাওয়ার মিউজিকে রয়েছে কিন্তু নিচে 4টে pop box, সবে কিন্তু 4টে করে speaker রয়েছে, তার সাথে কিন্তু নিচে রয়েছে 10-এর বেস, আর তাতে করে রয়েছে কিন্তু একটা একটা 10টা করে speaker. তার উপরেও কিন্তু রয়েছে 5খানা 9-এর টপ, মানে 9খানা করে speaker রয়েছে একটা একটা বক্সে। তার সাথে যদি বলা হয় পপ বক্সের ওপরে রয়েছে কিন্তু 4-এর মিড, আর প্রত্যেকটাতে কিন্তু 4টে করে speaker লাগানো রয়েছে। আর এই box রয়েছে কিন্তু প্রায় 6খানা। তো টোটাল যদি হিসাব করে দেখা হয় এখানে কিন্তু রয়েছে 125খানা speaker নিয়ে power music বাজছে। আর এগুলো কিন্তু সবই ASB cabinet centre থেকে বানানো হয়েছে। আর লুকটা কিন্তু চরম লাগছে, কারণ কি বলতো পাওয়ার মিউজিকের লোগোটা মানে আর barman-এর মতোই কিন্তু পাওয়ারের লুকটাও জাস্ট একদম অসম বললেই হয়। এখানে আমাকে অনেকে বলবে দাদা এর তো অনেক বেশি speaker রয়েছে, এর অনেক কম রয়েছে। তো অবশ্যই কিন্তু তোমাদের দেখাই যে দেখতে কিন্তু লাগছে, দেখো কত সুন্দর রেজাল্ট অবশ্য তোমরা জানো এখন 4-4 সেট আপের পপ বেসের কেমন রেজাল্ট, অবশ্যই তোমাদের বুঝতে পেরেছো কি বলতে চাইছি কি বোঝাতে চাইছি। দেরি করছি না, এবার সবার আগে তোমাদের মেশিনগুলো একটু দেখিয়ে দিই। চলো মেশিনগুলো নিয়ে বাজাচ্ছে কি কি সেগুলো একটু দেখে নিই, বুঝতে পারবে যে কতগুলো মেশিন লাগে এই সেটআপগুলোকে অপারেট করতে। পাওয়ার মিউজিকের এখানে কিন্তু পরপর CA20গুলো রয়েছে, আর এখানে যদি CA20 total হিসেব করে বলা হয় তো টোটাল প্রায় 24খানা রয়েছে CA20 machine, একদম দেখতে পাচ্ছ পরপর 10টা এক সাইডে, তার পাশেও কিন্তু আরও 10খানা রয়েছে। বাদ বাকি কিন্তু আরও টুইটার র্যাক বাজানোর জন্য মেশিনগুলো রয়েছে। বাদ বাকি যে স্টেবিলাইজার রয়েছে, স্টেবিলাইজার প্রায় কিন্তু এখানে 10খানা রাখা রয়েছে, আর দুখানা কিন্তু ডট বক্সের পেটি রয়েছে, মানে ডট পেটি যেগুলো বলা হয়। ABX 7000 আয়ের মেশিন রয়েছে, সেগুলো কিন্তু প্রায় 7খানা রয়েছে প্রোটেক কোম্পানির। তো বুঝতে পেরেছো এখানে কতগুলো মেশিন। তা বাদে যে স্ট্রেঞ্জার মেশিন যেগুলো র্যাক বাজানো হচ্ছে, তো এগুলো আর বলো না যে কত মেশিন রয়েছে, কারণ উপরে যে টুইটার র্যাক একদম কিন্তু ভর্তি রয়েছে, এতগুলো মেশিন দিয়ে বাজানো হচ্ছে power music. Barman মিউজিককে বাজানোর জন্য কিন্তু নিয়ে আসা হয়েছে CA20 machine 9 piece, ABX 7000 আয়ের যে মেশিনটা রয়েছে সেটা রয়েছে 8 পিস, মেগা 2500 যে মেশিনটা সেই মেশিনটা 2 পিস রয়েছে, ATI প্রোর 8000 মেশিন রয়েছে 3 পিস, কারণ এতগুলো মেশিন লাগছে এই টোটাল সেট আপটাই কিন্তু অপারেট করতে। তার সাথে কিন্তু স্ট্রেঞ্জারের মেশিন প্রচুর রয়েছে, 10 পিস স্টেবিলাইজার আর ডট পেটি সব কিছু রয়েছে একসাথে। দুজনেরই কিন্তু আমি মেশিনগুলো দেখিয়ে দিলাম কে কতগুলো মেশিন নিয়ে বাজাচ্ছে, মানে জীবনে আমি এতগুলো মেশিন নিয়ে কখনো বাজাতে দেখিনি। তোমরা যদি অবশ্য কখনো দেখে থাকো কমেন্টে জানাও, কারণ আমরাও মনে হয় যে তোমরা হয়তো কখনো দেখোনি। এই জায়গাগুলোতে যারা গেছিলো তারাই হয়তো অবশ্য দেখে এসেছে, বাদ বাকি হয়তো যারা ভিডিওতে দেখেছে তারা জানে, বাদ বাকি সামনে থেকে হয়তো মনে হচ্ছে খুবই কম লোক দেখেছে। তো কমেন্টে অবশ্য জানাও সামনে দেখেছো কিংবা বাড়িতে বসে মোবাইলে দেখে। সবই তো দেখিয়ে দিলাম, কেবিনেট মেশিন সব কিছু তো দেখানো হয়ে গেছে, কতগুলো speaker তাও তো বলা হয়ে গেছে। এবার চলো এবার দেখাই যে সেট আপটার রেজাল্ট কেমন, বাজছে কেমন। নাহলে ভাই এক্ষুনি বলবে দাদা অনেক বেশি কথা বলছো তুমি, আগে দেখাও যে সেটটা কেমন বাজছে। দেরি না করে তো চলো এবার তোমাদের দেখিয়ে দিই সেট আপগুলোর আসল রূপ। দুটো সেট আপের মধ্যে একটা কমন ব্যাপার আছে, দুজনেই কিন্তু কারেন্টই বাজছে, কোনো ডিজি নেই এখানে।
Remix 7 mile से।
একটা একটা সেটের রেজাল্ট ওরে ভাই মারাত্মক লেভেলের বাজছে। আমার মনে হয় সব থেকে যদি বলা হয় বেশি speaker নিয়ে বাজাতে দেখেছি এখনও পর্যন্ত সেটা ছিল power music. আর তারপর যদি বলো যে Pop Bass নিয়ে বাজিয়েছে সেটা সবার থেকে বেশি দেখলাম barman music. আর তারও আগে কিন্তু একটা দেখেছিলাম এমটি মিউজিক, সেই ভিডিওটা আমার চ্যানেলে রয়েছে, সব থেকে বেশি ভিউ কিন্তু ওই ভিডিওতে রয়েছে। অবশ্যই তোমরা যদি না দেখে থাকো চ্যানেলে গিয়ে দেখে নিতে পারো। নেক্সট ভিডিওটা আসবে কার সাথে? MT music versus Barman music. অপেক্ষা করে থাকো। কেমন লাগলো ভিডিওটা, ভালো লাগলে বেশি করে একটু শেয়ার করো ভিডিওটা, এটুকু তোমাদের রিকোয়েস্ট করলাম। বাদ বাকি চ্যানেলে যদি ভিডিওটা প্রথমবার দেখো চ্যানেলটা সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে চ্যানেলটা ফলো করে রাখো, এটুকু তোমাদের রিকোয়েস্ট করছি। শেষে তোমাদের একটা কথাই বলবো, কোন সেটআপটা কেমন বাজলো ভাই একটু কমেন্টে জানিও, কারণ কি বলতো তাহলে বুঝতে পারবো যে কোন সেটআপের রেজাল্টটা তোমাদের মনে হচ্ছে ভালো লেগেছে। বাদ বাকি তোমরা লাইক করো না ভিডিওতে, লাইক করে দাও, লাইক করতে ভাই জাস্ট 1 সেকেন্ড লাগে। তো চলো দেখা হচ্ছে নতুন ভিডিওতে।